নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার Belpahari ঘুরতে। ঝর্ণা, পাহাড়, জঙ্গল আর প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য সব কিছু একসাথে দেখতে পাবেন এই ব্লগে।
এখান থেকে পেরোতে গিয়ে জাস্ট আমরা এখন সময় হচ্ছে 9:59, মানে প্রায় 10টা বাজতে আর 1 মিনিট বাকি। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে লাল জল কেভের সামনে। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে সুতান ফরেস্টে, আর অসাধারণ এক্সপিরিয়েন্স। মানে আমাদের যে
তোমরা কি আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারোনি? ঝটপট করে ফেলো, কারণ এইরকম ওয়ান ডে ট্রিপ ভিডিও আমি কিন্তু হামেশাই দিতে থাকছি আমার এই চ্যানেলে।
এখন আমি দাঁড়িয়ে আছি ঘাগড়া ওয়াটারফলসের সামনে। স্বাগত জানাই নতুন আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে। আর আজকে শুভ পঞ্চমী, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সবাইকে জানাই। এই পুজো ভালো করে কাটুক, আর সাথে অবশ্যই অরিন্দম জার্নিকে রাখবেন। এখন বাজে 7:43, আর আমরা দাঁড়িয়ে আছি খাতড়ার একদম সামনে। আমরা যে Belpahari যাচ্ছি তার বেস্ট রুট হচ্ছে বাঁকুড়া থেকে 3টে মাথার রুট কেটে যাচ্ছে। সেখান থেকে আপনারা যদি ঝাড়গ্রাম মুকুটমণিপুর রাস্তাটা ধরেন, বা যদি কেউ যদি সিমলাপাল দিয়ে আসতে চান সেটাও আসতে পারেন। আর যারা ঝাড়গ্রাম হয়ে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশান, ঠিক আছে? তো তারা কিন্তু এই রোডটাও ধরতে পারেন, সেটা দেখে নিন কোনটা দেখাচ্ছি। এই যে রাস্তাটা যেটা দেখছেন, খাতড়া দেখুন লেখাই রয়েছে যে স্বাগত খাতড়া পঞ্চায়েত সমিতি। এই রুটটা যদি ধরেন তাহলে আপনারা পাবেন হচ্ছে মুকুটমণিপুর, ঝিলিমিলি, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, সমস্তটা কিন্তু এই রুটেই যায়। তো চলুন এক্সপ্লোর করি আজকের এই এপিসোডটা, আর সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শীতকালের ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলে। তো চলো যাওয়া যাক।
বাঁকুড়া থেকে প্রায় 95 থেকে 100 কিলোমিটার আর ঝাড়গ্রাম থেকে প্রায় 45 থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত এই Belpahari. রাস্তার দুধারে জঙ্গল আর পাহাড় দৃশ্য এক কথায় অসাধারণ। যারা বাইক ট্রাভেল করতে ভালোবাসো তাদের জন্য এক অনন্ত এক্সপিরিয়েন্স হতে চলেছে এই Belpahari.
এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে সুতান ফরেস্টে, আর অসাধারণ এক্সপিরিয়েন্স। মানে আমাদের যে রোডটা, আমরা রোডটা বেশি ক্যাপচার করিনি কারণ ওয়েদারটা একটু গোলেমেলে ওয়েদার, কিন্তু শর্টসের মধ্যে আমি কিছুটা রাস্তা তোলার চেষ্টা করেছি, যেটা শর্টসে দিয়ে দেবো, কারণ ভিডিওটাকে আমি মেন আনতে চাইছি আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটার, আমি বেশি রাস্তা তুলতে চাইছি না। তো যাই হোক, আপনাদের পুরো শর্টসের মধ্যেই পুরো ডেসক্রিপশান দেওয়া থাকবে, আপনারা ভালো করে শর্টসটাকেও ফলো করবেন। আর অবশ্যই ইনস্টাগ্রামে আমার Arindam Journey বলে যে চ্যানেলটি আছে সেটাকে ফলো করে রাখবেন। আপনারা কিন্তু রাস্তার ভিডিও কিন্তু ওখান থেকেই পেয়ে যাবেন যে আমরা কিভাবে এসেছি। সেকেন্ড, এখন যে জায়গা দাঁড়িয়ে আছে আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে সুতান ফরেস্ট। সুতান ফরেস্ট কিন্তু সব থেকে মানে এখনও অবধি বলা যায় যে এটা কিন্তু সবথেকে নাকি ঘন জঙ্গলের মধ্যে একটা জঙ্গল হচ্ছে এই সুতান ফরেস্ট। আর সুতান ফরেস্ট কিন্তু দীর্ঘ প্রায় 11 মাইল পুরো জঙ্গলটা। আর পুরো জঙ্গলটা হচ্ছে শালবনের মতন, মানে পুরো দেখুন দেখাচ্ছি, পুরো শাল গাছে ভর্তি, ঠিক আছে। আর একটা লোক এখান থেকে পেরোচ্ছে না, অসাধারণ দেখুন। তো এক্সপিরিয়েন্স করতে গেলে এইরকম বাইক ট্রাভেল করতেই পারেন। আর নিজেরা যদি সপরিবারে আসতে চান, শীতকালে সবথেকে বেস্ট ডেস্টিনেশন এই সুতান ফরেস্ট। তাছাড়াও সুতান ফরেস্ট ছাড়াও Belpahari যে আমাদের জার্নি এইবারের, তো সেটাকে কিন্তু ফলো করে রাখতে হবে অবশ্যই, যার কারণে এই ভিডিওগুলো অবশ্যই চ্যানেলের মধ্যে আমার থাকবে। আর শীতকালের সবথেকে বেস্ট ডেস্টিনেশন কিন্তু এই সুতান ফরেস্ট। এখন অসাধারণ ওয়েদার, বৃষ্টিও পড়ছে, হালকা মেঘলা, এবং যেহেতু সামনেই দুর্গাপুজো, তো দুর্গাপুজোর জন্য আকাশের যে মানে প্রকৃতি সেটাকে একদম অনুভব করতে পারবেন এই টাইমটাতে। এরপরে আপনারা শীতকালে তো আসছেনই, শীতকাল অবশ্যই ফ্যাবুলাস হতে চলেছে আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে এইরকম ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে আগে পৌঁছায়। তাহলে চলুন যাওয়া যাক Belpahari র উদ্দেশ্যে। তার মাঝখানে আমরা যে স্পটগুলো ভিজিট করব সেটাও কিন্তু আমার এই ভিডিওতেই থাকবে। তাহলে দেরি নয়, চলুন। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একদম ময়ূর ঝর্ণার কাছে, ঠিক আছে। ময়ূর ঝর্ণা হচ্ছে ঠিক আমার বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ময়ূর ঝর্ণা। কিন্তু এখন এই সময় এই বৃষ্টির ওয়েদারে প্রচণ্ড স্লিপারি হয়ে গেছে, যার কারণে ওখানে ঢুকতে দিচ্ছে না। গ্রামের যারা লোকেরা আছে তারা বলছে যাবেন না, কারণ ওই জায়গাটা পুরো স্লিপারি হয়ে আছে, এই টাইমে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, আর পুরো জঙ্গল হয়ে আছে, তো এই টাইমে দেখাতে পারলাম না। তো চলুন, নেক্সট ডেস্টিনেশন প্রচুর আছে, এই ভিডিওতে থাকবে, তো বেশি দেরি না করে, কারণ ওয়েদারটাও একটু সাথ দিচ্ছে না আর কি, তো তাড়াতাড়ি করে গিয়ে আগে আপনাদেরকে সেই জায়গাগুলোকে দেখাই, কারণ এত দূর যে এলাম, যদি জায়গাগুলো দেখাতেই যদি না পারি তাহলে পুরোটাই বৃথা চলে যাবে। তো একটু হ্যাপাজেট হয়ে গেছি আমরা, দেখা যাক।
আচ্ছা, ভিডিওটা দেখতে দেখতে নিশ্চয়ই এতক্ষণে তোমরা সাবস্ক্রাইবও করে ফেলেছো, করে ফেলোনি? অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের জন্য নিয়ে আসছি আরও নতুন নতুন কিছু ভিডিও, যেটা দেবো শুধুমাত্র আমার এই চ্যানেলে, কম বাজেটে ওয়ান ডে ট্রিপ একমাত্র অরিন্দম জার্নিতে।
এখানকার গ্রামের লোকেরা, মানে এখানে যখন আমরা ঢুকলাম তখন ঢুকে ঢুকে ওরা বারণ করছে যে আপনারা এখন ওইদিকে যাবেন না। কেন যাবেন না আপনাদেরকে সেটা দেখাচ্ছি। রাস্তার অবস্থা দেখুন। আর এইরকম ছোট ছোট ব্রিজ আছে যেখানে জল এরকম ভাবে বেরোচ্ছে। তো আমরা এখন এই জায়গাটাতে এসে মনে হচ্ছে মুশকিল হয়ে গেল, কারণ এখন যা বৃষ্টির ওয়েদার, এই ওয়েদারে তো এই জায়গাটা একদমই সুটেবল নয়। মানে অন্তত ময়ূর ঝর্ণার এই জায়গাটা, মানে রাস্তাটা খুবই বাজে এখানকার। কিছু কিছু ব্রিজ তো ভেঙে গেছে, বাইক অ্যালাউ করছে কিন্তু ফোর হুইলার অ্যালাউ করছে না। তো সেই জায়গাটা কিন্তু আপনারাও যখন আসবেন একটু মানে এই সময়টাকে অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো এই বৃষ্টির টাইমটাতে। আদারওয়াইজ Belpahari কিন্তু মানে মেনলি এই বৃষ্টির টাইমটাতে আসতে হয়। তো অনেক স্পট আছে, এই স্পটটাকে অ্যাভয়েড করাটাই ভালো। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে লাল জল কেভের সামনে, আর এখান থেকে পেছনে যদি ভিউটা দেখেন, এটা হচ্ছে লাল জল কেভের একদম সামনে ভিউ। অসাধারণ, মানে বিশ্বাস করবেন না, এখন এই বৃষ্টির ওয়েদারে জায়গাগুলো হয়তো আপনারা সঠিকভাবে দেখতে নাও পারেন, কিন্তু এখানকার যে এই সিনিং বিউটিটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। মানে দূর থেকে যদি ভালো করে দেখেন, একটু অন্যভাবে যদি নিজেকে ভিজুয়ালাইজ করেন, তাহলে দেখুন দেখতে লাগবে পুরো দার্জিলিং দার্জিলিং ফিলিংস আসবে। শুধু রাস্তাটা বাদ দিয়ে, রাস্তাটা দেখলে আর দার্জিলিং ফিলিংস আসবে না, শুধু এইটুকু জায়গাটা দেখুন মনে হবে না দার্জিলিং। অসাধারণ এক্সপিরিয়েন্স। আর ঠিক এখন যাচ্ছি আমরা হচ্ছে লাল জল কেভের দিকে। তো উপরে উঠবো না, যেহেতু বৃষ্টির একটু টাইম পুরো স্লিপারি হয়ে আছে। আপনাদের জাস্ট শুধু জায়গাগুলোকে দেখিয়ে দিচ্ছি। এখানে এরকমভাবে সাজানো রয়েছে।
এখানে একটি ছোট্ট মন্দিরও রয়েছে। এখানে পাহাড়ের কোলে একটি মন্দিরও রয়েছে এবং একটু উপরে উঠলে সেখানে দেখতে পাবেন ওখানেও একটা মন্দির রয়েছে, আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। কিন্তু যদি আচ্ছা কি আছে সেটা বলি, এখানে উপরে কিন্তু পাহাড়ের উপরে একটা গুহা আছে, সেই গুহাতে ঢোকা যায়, যেটা শুনলাম গ্রামের লোকেদের কাছে ঢোকা যায়। আর ওই দেখুন ওখানে সবুজ একটি মন্দির দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। এই রাস্তা ধরে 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 যেতে হয়, গিয়ে ওই পাহাড়ের উপরে ওই মন্দিরটি একটি আছে। ওখান থেকে আবার উপরে ওঠার রাস্তা আছে, সেখানে একটি গুহা আছে। এইটি হচ্ছে লালজল কেভ। আর এখানে যখন বা মানে বার্ষিক যে পুজোটি হয় তখন এখানে অনেক লোকের সমাগমও হয়। তার সাথে এখানে দেখুন রান্নার জায়গাও করা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেছেন উনুনগুলো কত বড় বড়, দেখুন, হ্যাঁ দেখুন উনুনগুলো করা রয়েছে এখানে। আর কি আসলে আপনাদের এখানে পুরো মানে যখন ঠাকুরের পুজো বা এরকম আর্চা থাকে তখন এখানে খাওয়ানো দাওয়ানো হয় আর কি। আর এখন আমরা রয়েছি বেলপাহাড়ির ঠিক রাস্তা, মানে ঝাড়গ্রাম, ন্যাচারালি এটা ঝাড়গ্রাম পড়ে যাচ্ছে। আর খুব সুন্দর কিন্তু জায়গাটা, সব থেকে ভালো হচ্ছে কি জানো তো, আপনাদের সিনিক বিউটিতে আপনাদের মন ভরিয়ে দেবে। তার সাথে ধরুন আমি যে রিসোর্টটাতে যাব সেই রিসোর্টটাও কিন্তু ভালো, ঠিক আছে। আমাদের যে গ্রুপ, অনেকে এই রকম পরিস্থিতি দেখার জন্য ওরা আগে বেরিয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু ভিডিও করবো, মানে আমি যেহেতু স্পেশালি ভিডিও করব, তার জন্য চলে এসেছি এখানে। তো এক্সপিরিয়েন্স তো করতেই হবে। তো চলুন এর পরের ডেস্টিনেশনগুলোতে যাওয়া যাক, কারণ সময়ও প্রায় অনেকটা হয়ে আসছে, আস্তে আস্তে একটু ফ্রেশও হতে হবে। কিন্তু এই রকম ওয়েদারে শুধু একমাত্র সিনিক বিউটির জন্য বেস্ট হচ্ছে Belpahari, তার সাথে আরও অনেক জায়গা আছে। তো চলুন এখন আমরা এই জাস্ট আমাদের কটেজটা দিয়েছে ওটা, আর এখন জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা বেরোচ্ছি একটু সাইট সিনের উদ্দেশ্যে। সকালবেলা আপনাদেরকে দেখালাম যে মানে ওই জায়গাটাতে পর্যন্ত পৌঁছে যাওয়ার পর আমরা উপরে পর্যন্ত উঠতে পারিনি, যেহেতু এখন বৃষ্টির ওয়েদার পুরো স্লিপি হয়ে রয়েছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে পাহাড়িয়া রিসর্ট। এই পুরোটাই ডিটেলসটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বুকিংয়ের সমস্ত ডিটেলস। আর এখানে ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখুন ওখানে দূরে পাহাড়, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, একদম আমাদের কটেজ থেকে পাহাড়টা একদম পুরো ফুল ভিউ পাওয়া যায়। আর এই হচ্ছে চারিদিক, এটা হচ্ছে ওনাদের খাবারের জায়গা, যেটা লাঞ্চ করে, লাঞ্চ ডিনার সমস্ত কিছু। ওইটা একটা কটেজ আর এটা একটা কটেজ। এইরকমভাবে ওদের টোটাল সারাউন্ডিং 2 2 4 2 6টা এখানে ওদের অ্যাকোমোডেশন রয়েছে। খুব ভালো, এনাদের পরিবেশটা খুব সুন্দর। আপনারা এসে একদিনের একটা নিরিবিলি পরিবেশে থাকতেই পারেন। সমস্ত ডেসক্রিপশন দিয়ে দেবো। আর একটা জিনিস আপনাদেরকে, এখন আমরা খাবারের বুক করেছি, তো এই খাবারের বুকে কি কি থাকছে সেটা দেখাচ্ছি। এখন আমরা খাবো হচ্ছে ভাত, এটা হচ্ছে লাল শাক, উচ্ছে ভাজা, পোস্ত, ডাল আর মাছের কালিয়া টাইপের, ঠিক আছে। আর তার সাথে এখানে বেগুনি, স্যালাড, আর এখানে আর একটা প্লেট আছে যেটাতে ডিমের কারি, বাকি সব সেম আছে, শুধু এটা ডিম থালি আর এটা হচ্ছে মাছের। অসাধারণ এখানকার খাবার। আর একটা জিনিস বলছি, এই যে খাবারটা আমি খাচ্ছি এখন, অনেক জায়গায় খাবার খেয়েছি, কিন্তু এখানে যে খাবারের মানে কোয়ান্টিটি বলুন বা খাবারের সৌন্দর্যতা বলুন, এত সুন্দর সাজিয়ে দিয়েছে টেবিলে, ওটাতে তো অসাধারণ লাগছে। সেকেন্ড, প্রতিটা খাবারের টেস্ট অসাধারণ, ঠিক আছে। পোস্ত বলুন, শাকের ছেড়ে দিন, কালিয়া, এইখানে আবার আর নতুন করে টক দিয়ে গেছে, এটা মেবি আমরা টক আর হচ্ছে টক দই। দাদা, এই যে তোমাদের মাছের থালি, এটা প্রাইস কত? এটা
ওটার প্রাইসটা দাদা আমি ঠিক জানি না, মোটামুটি সামথিং আপনার 180 হবে।
180।
180।
180-তে আপনি মাছের থালি, তার সাথে টক দই, এদিকে ডিম ভাত
ডিমটা আছে আপনার 70 টাকা। 70, 170।
170, ডিম ভাত 170। সুন্দর টেস্ট, কোনো রকম কোনো জায়গাতে কোনো নুনের প্রবলেম নেই, না টেস্টে কোনো, অসাধারণ টেস্ট লাগছে। আমি এইখানকার রিসোর্টের যে ডিটেলস আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই কিন্তু যখন আপনারা আসবেন এটা কিন্তু একটা তালিকার মধ্যে রাখতে পারেন। আমি অনেকগুলো রিসোর্ট ঘুরেছি, বর্দি পাহাড় বলুন বা যে কোনো জায়গায় গেছি সেখানে প্রতিটা রিসোর্টই ঘুরেছি, কিন্তু এটা একটু অন্যরকম লাগলো। খুব নিরিবিলি পরিবেশের মধ্যে রিসোর্ট, আর সুন্দর রান্না হয়েছে। চলুন খেয়ে নিই, তারপর বেরোতে হবে।
চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধু বান্ধবদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন যারা একদিনের ট্যুর করতে চান। বিগত কিছু দিন ধরে আমরা বিভিন্ন ভিডিও দিচ্ছি একদিনের ট্যুর প্ল্যান হিসাবে। সেই রকমভাবেই এইবারে ট্যুর প্ল্যানটাও ওইভাবেই করেছি আমরা, যাতে ফিউচারে আপনারা যখন আমার ভিডিও দেখে আসবেন, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই চারটে দিক, তিনটে দিক আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছি আমার এই চ্যানেলটাতে। আমরা এরকম ভিডিও হামেশাই দিচ্ছি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন। আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।